একবার ভাবুন তো, আপনি একটি পাথুরে গ্রহে সম্পূর্ণ একা। সম্পূর্ণ একা বলতে কোনো মানুষ, প্রাণী, কীটপতঙ্গ, এমনকি একটা গাছও নেই। কি ভয় লাগছে? আমার তো ভাবতেই গা শিউরে উঠছে। অথচ মাত্র ৩ বছর বয়সে একটি কার্টুন দেখে বাচ্চা একটা মেয়ে স্বপ্ন দেখে সে মঙ্গলে যাবে, তাও আবার একা। কল্পনা করা যায়? আজ ২৪ বছর বয়সে এসেও সেই ছোটবেলার স্বপ্ন হারিয়ে যায়নি, বরং আরও পরিণত হয়েছে। স্বপ্ন রূপ নিয়েছে দৃঢ়তায়। হ্যাঁ, আমরা কথা বলছি একজন তরুণীকে নিয়ে, যার নাম অ্যালিসা কারসন। ২০০১ সালের ১০ মার্চ যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যে জন্ম নেয় অ্যালিসা কারসন। মাত্র ৩ বছর বয়সে সে the ব্ল্যাকইয়ার্ডিগান্স নামে কার্টুনের একটি পর্ব দেখে, যেখানে চরিত্রগুলো মঙ্গল গ্রহে অভিযান করে। এই ছোট্ট দৃশ্যটি বদলে দেয় তার জীবন। সেই থেকে অ্যালিসা শুধু একটাই কথা বলে আসছে, আমি মঙ্গল গ্রহে যাব। তার বাবা প্রথমে ভেবেছিলেন হয়তো এটি সাময়িক কৌতূহল, কিন্তু সময়ের সাথে সাথে দেখা গেল এই আগ্রহ মুছে যায়নি, বরং প্রতিদিন আরও গভীর হয়েছে। অ্যালিসা কারসন মাত্র ৭ বছর বয়সে যুক্ত হয়েছিল NASA Space Camp এ, যা ছিল তার মহাকাশ যাত্রার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। এ বয়সে তার শেখা বিষয়গুলো বয়স অনুযায়ী সরল হলেও ছিল গভীর ও বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ। এ সময় সে মহাকাশ সম্পর্কে প্রাথমিক ধারণাগুলো নিতে থাকে, যেমন গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ও গ্যালাক্সি কিভাবে কাজ করে, পৃথিবী ও মহাকাশের পার্থক্য, স্পেসশিপ কিভাবে কাজ করে ইত্যাদি। মাত্র ৭ বছর বয়সে যখন অনেকেই স্পেসকে শুধুই তারা ভরা আকাশ ভাবতে শেখে, তখন অ্যালিসা বাস্তব প্রশিক্ষণ নিয়ে ভবিষ্যতের অ্যাস্ট্রোনট হিসেবে নিজেকে তৈরি করতে শুরু করে। অ্যালিসা কারসন বিশ্বের বিভিন্ন দেশের ৭টি Space Camp এ অংশ নিয়েছে। এটা বিশ্বে একমাত্র কারো দ্বারা অর্জিত বিরল সাফল্য। এই স্পেস ক্যাম্পগুলো ছিল যুক্তরাষ্ট্র, কানাডা, তুরস্ক সহ আরও কয়েকটি দেশে। প্রতিটি Space Camp এ ছিল ভিন্ন ভিন্ন প্রশিক্ষণ মডিউল, যেমন মিশন সিমুলেশন, রোবোটিক্স, মহাকাশ অভিযানের স্ট্র্যাটেজি, টিমওয়ার্ক এবং কমিউনিকেশন স্কিল। এসব অভিজ্ঞতা অ্যালিসাকে শারীরিক ও মানসিকভাবে একজন মহাকাশচারী হওয়ার জন্য প্রস্তুত করতে সাহায্য করেছে। অ্যালিসা একজন মহাকাশচারী হওয়ার জন্য প্রস্তুতি হিসেবে মাইক্রোগ্র্যাভিটি ফ্লাইট ট্রেনিং নেয়। এটা এমন এক ধরনের বিমানযাত্রা যেখানে বিমানের অভ্যন্তরে কৃত্রিমভাবে ভারহীনতা তৈরি করা হয়।
এরপর অ্যালিসা স্পেস স্যুট পরে পানির নিচে বেঁচে থাকার প্রশিক্ষণ গ্রহণ করে। মহাকাশচারীরা যে ধরনের স্পেস স্যুট পরে থাকেন তা পরা অবস্থায় মহাকাশে কাজ করাটা অনেক চ্যালেঞ্জিং। এই অভিজ্ঞতা অর্জনের জন্য আন্ডার ওয়াটার নিউট্রাল বয়েন্সি ল্যাব বা অনুরূপ সিমুলেশন সেন্টারে প্রশিক্ষণ দেওয়া হয়। পানির নিচে চলাফেরা করতে গেলে ভারশূন্য অবস্থার মতোই শরীরের নিয়ন্ত্রণ কঠিন হয়, তাই এটা এক ধরনের ভারহীনতার অনুশীলনও বটে। অ্যালিসা এই প্রশিক্ষণে অংশ নিয়ে দেখিয়েছেন যে তিনি দীর্ঘ সময় ধরে স্পেসস্যুট পরে শরীর ও মনকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। এরপর অ্যালিসা রকেট গঠন, জ্বালানি প্রযুক্তি, অ্যারোডাইনামিক্স এবং উৎক্ষেপণের বিভিন্ন ধাপ সম্পর্কে হাতে কলমে শেখায় মনোযোগ দেয়। এটাই হচ্ছে রকেটরি প্রশিক্ষণের মূল অংশ। Space Camp এ এই বিভাগে অ্যালিসা ক্ষুদ্র রকেট ডিজাইন করা, রকেট ইঞ্জিনে কিভাবে বেগ সৃষ্টি হয় তা বোঝা, সফলভাবে মডেল রকেট উৎক্ষেপণ এসব কৌশল শিখেছে। এটি মহাকাশে যাওয়ার প্রকৌশলগত দিকটা বুঝতে তাকে প্রচুর সাহায্য করেছে। সবশেষে অ্যালিসা পাইলট লাইসেন্স অর্জন করে। একজন মহাকাশচারীর জন্য বিমান চালনার দক্ষতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মহাকাশযানের নিয়ন্ত্রণ, অভিকর্ষ শক্তির মধ্যে চলাচল এবং জরুরি অবস্থায় ফিরে আসার ক্ষেত্রে এই স্কিল জীবন বাঁচাতে পারে। অ্যালিসা কারসন অল্প বয়সেই নিজের পাইলট লাইসেন্স অর্জন করেন। এই অর্জন প্রমাণ করে সে শুধু স্বপ্ন দেখে না, বরং ধাপে ধাপে তা বাস্তবায়নের জন্য প্রতিটি প্রয়োজনীয় দক্ষতা অর্জন করছে। অ্যালিসা NASA র পাসপোর্ট প্রোগ্রামের মাধ্যমে সব বড় মহাকাশ কেন্দ্র পরিদর্শন করেছে। এই অল্প বয়সেই সে পরিচিত হয়ে ওঠে NASA Blueberry নামে। এটা তার Space Camp কল সাইন, যা এখন তার পরিচয়েরই অংশ। অ্যালিসা কারসন শুধুমাত্র একটি স্বপ্নের পেছনে ছুটে চলছে না, সে প্রস্তুত তার জীবনের সবচেয়ে বড় আত্মত্যাগের জন্য, পৃথিবীকে চিরতরে বিদায় জানিয়ে মঙ্গলে যাত্রা। হ্যাঁ, সে জানে হয়তো এই অভিযানে গিয়ে আর কখনো পৃথিবীতে ফেরা হবে না। তবু সে বলে, মানুষের সভ্যতার পরবর্তী ধাপ হতে পারে মঙ্গল, আমি সেই পথ খুলে দিতে চাই। আপনারা হয়তো শুনেছেন অ্যালিসা ২০২৫ সালে মঙ্গলে যাচ্ছে এবং সে আর ফিরে আসবে না। এই খবরটি কতখানি সত্যি? না, এটা পুরোপুরি গুজব। NASA বা অন্য কোনো মহাকাশ সংস্থা এখনও অ্যালিসাকে মঙ্গল অভিযানের জন্য মনোনীত করেনি। ২০২৫ সালে মঙ্গলে মানুষ পাঠানোর কোনো অভিযানই নেই। এমনকি মার্স ওয়ান নামে যে বেসরকারি সংস্থা একমুখী মিশনের কথা বলেছিল, সেটাও ২০১৯ সালে বন্ধ হয়ে গেছে। অ্যালিসা নিজেই বলেছে, আমি মঙ্গল অভিযানের জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু এখনও কোনো মিশনে আমি নেই। ভবিষ্যতে যদি সুযোগ আসে আমি প্রস্তুত।
আজকের পৃথিবী যখন আত্মকেন্দ্রিকতা, অলসতা আর স্বপ্নহীনতায় ভরে আছে, সেখানে একজন তরুণী অ্যালিসা কারসন নিজের জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত এমন একটি ভবিষ্যতের জন্য যেখানে মানুষ পৃথিবীর বাইরে পা বাড়াবে নতুন বসতি খুঁজতে। অ্যালিসা বলে, তোমার স্বপ্ন কেউ কেড়ে নিতে পারবে না যদি তুমি তাতে সত্যি বিশ্বাস করো। অ্যালিসা কারসনের মঙ্গল ছোঁয়ার স্বপ্ন পূরণ হতে এখনও হয়তো অনেকটা সময় বাকি, তবে অ্যালিসা আমাদের শেখায় কিভাবে স্বপ্ন দেখতে হয় আর সে স্বপ্নে অটল থেকে কিভাবে তা বিশ্বাসে পরিণত করতে হয়। অ্যালিসার জীবন আমাদের নতুন প্রজন্মের জন্য দারুণ শিক্ষণীয় হতে পারে। আমরা বিশ্বাস করি আজ না হোক কাল অ্যালিসা জয় করবে মঙ্গল, ছুঁয়ে দেখবে মঙ্গলের লাল মাটি। আপনারা কি মনে করেন ভবিষ্যতের মহাকাশ যাত্রায় আমাদের তরুণ প্রজন্মেরও অংশগ্রহণ করা উচিত? অ্যালিসার মতো সাহসী তরুণীর গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন আর অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল CosmiSoul এবং CosmiSoul Bangla. সাথে ভিডিওগুলোর আপডেট পেতে CosmiSoul ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।